তথ্য সংস্কৃতি দপ্তর, আগরতলা পৌর নিগম এবং সংস্কার ভারতী সহ রাজ্য সরকারের অন্যান্য দপ্তরের সহযোগিতায় প্রতি বছর ন্যায় এবার ষষ্ঠবারের মতো আলপনা এবং পিঠেপুলি উৎসব এই লঙ্কামুড়া আলপনা গ্রামে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আগামীকাল 13 জানুয়ারি থেকে 3 দিন ব্যাপী 13, 14 এবং 15 জানুয়ারি এই অনুষ্ঠান থাকবে। তো মূলত এই অনুষ্ঠানের উদ্দেশ্য হচ্ছে আমাদের এই প্রাচীন ঐতিহ্য এবং পরম্পরা তাকে সমৃদ্ধ করা, প্রসারিত করা, বর্তমান প্রজন্মের কাছে তুলে ধরা এবং আলপনা আমাদের মা বোন দিদিদের একটা ঐতিহ্য এবং তাদের যে নিজস্ব শিল্প, এটাকে সুন্দরভাবে তুলে ধরার জন্য কিন্তু এই আলপনা গ্রামে আলপনা করা হচ্ছে। এবং পিঠেপুলি উৎসব আমাদের এটা একটা প্রাচীন ঐতিহ্য উৎসব। তো বিশেষ করে লঙ্কামুড়া গ্রামে 2019 সাল থেকে আমাদের সরকার, তথ্য দপ্তর, বিশেষ করে সংস্কার ভারতী এবং অন্যান্য দপ্তরের উদ্যোগে এটা শুরু হয়েছিল। এবার যথেষ্ট উৎসাহ উদ্দীপনার সহিত এই এলাকার যারা বসবাসকারী মা বোনদের, দিদিদের এবং এই এলাকার জনগণের সহযোগিতায় আমরা এই উৎসব খুব সুন্দরভাবে করার চেষ্টা করেছি। মূলত উদ্দেশ্য হচ্ছে গ্রামীণ মহিলাদের মধ্যে আলপনা প্রতিযোগিতা থাকবে, গ্রামীণ মহিলাদের দিয়ে পিঠেপুলি উৎসব করা হবে। এসএইচজি গ্রুপে যারা বোনেরা আছেন, দিদিরা, মহিলারা, তাদের নিজস্ব তৈরি জিনিস সেখানে উপস্থাপন করা হবে এবং বিক্রয় করা হবে। প্রত্যেকদিন সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে স্থানীয় এবং রাজ্যের গুণী এবং প্রবীণ শিল্পীদের মাধ্যমে এবং গ্রামীণ ক্রীড়া প্রতিযোগিতা। এটাকে সামনে রেখে বিগত কদিন ধরে এই এলাকার যারা মহিলারা আছেন, মা বোনেরা আছেন, তাদেরকে প্রশিক্ষিত করা, আলপনা দেওয়ার বিষয়ে তাদেরকে উৎসাহিত করা এবং এই শিল্পকে যেটা সমৃদ্ধ করা যায়, এই সংস্কৃতিকে যে রক্ষা করা, সংরক্ষণ করার যে উদ্দেশ্য আমাদের সরকারের বা এই এলাকার মানুষের বা এটাকে নিয়ে কিন্তু এই আলপনা এবং পিঠাপুলি উৎসব। তো আজকের আমাদের একটু আলোচনা সভা, আমরা বিগত দিনও আমরা জায়গা ঠিক করেছি কোথায় হবে এবং সেই অনুযায়ী আমাদের পরিকল্পনা অনুযায়ী স্টল এবং প্যান্ডেল তৈরি করা হয়। আজকে কতটা কাজ অগ্রগতি সেই অনুযায়ী আমাদের বসা। আমাদের মধ্যে এখানে সভাধিপতি পশ্চিম ত্রিপুরা বিশ্বজিৎ মহোদয় আছেন, আমাদের প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ দাস মহোদয় আছেন, আমাদের এমআইসি মেম্বার জগদীশ দাস মহোদয় আছেন, আমাদের এই এলাকার যিনি কর্পোরেটর মিত্রারানী দাস মজুমদার মহোদয় সহ এই এলাকার যারা সুধী নাগরিকরা, বিশেষ করে যারা এই আলপনা গ্রামে এই আলপনা উৎসব বা পিঠাপুলি উৎসবকে সার্থক করার জন্য বিগত 6 বছর যাবত এই কাজটা করে এসেছেন, প্রত্যেকে এখানে নাগরিকরা আছেন। আমার আশা এবং প্রত্যাশা থাকবে আগামীকালকে খুব সুন্দরভাবে আনুষ্ঠানিক অনুষ্ঠানের মাধ্যমে এটা শুরু হবে। তো আমাদের প্রধান অতিথি হিসেবে আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী রতনলাল নাথ মহোদয়, মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী, মাননীয় আমাদের দলের ত্রিপুরা প্রদেশ সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য মহোদয়, আমাদের সভাধিপতি পশ্চিম ত্রিপুরা বিশ্বজিৎ শীল মহোদয়, আমাদের প্রাক্তন বিধায়ক, রাজ্যের প্রখ্যাত চিকিৎসক ডক্টর দিলীপ দাস মহোদয়, আমাদের মাননীয় ভাইস চেয়ারম্যান রাজ্যভিত্তিক কালচারাল কমিটি যিনি সুব্রত চক্রবর্তী মহোদয়, আমাদের ডিরেক্টর তথ্য দপ্তর বিন্দুসার ভট্টাচার্য এবং যিনি সভাপতিত্ব করবেন শ্রীমতী মিত্রা রানী দাস এবং সুবল বিশ্বাস সহ অন্যান্য অতিথিরা থাকবেন। আমাদের এমআইসি মেম্বার যিনি জগদীশবাবু থাকবেন। এলাকার যারা প্রবীণ গুণী ব্যক্তিরা আছেন, তাদেরকেও অনুষ্ঠানে সামিল করা হবে। সার্বিকভাবে আমাদের সরকার যেটা চাইছেন যে আমাদের যেটা সংস্কৃতি, আমাদের খুব rich mixed culture এই রাজ্যে, এটাকে আরও তুলে ধরা, সমৃদ্ধ করা, প্রসারিত করা।